গুড মর্নিং বন্ধুরা, আজ বৃহস্পতিবার একুশ আগস্ট। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যের বিভিন্ন প্রান্তে উচ্ছেদ অভিযানে এক হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে। গত কয়েকদিনে রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন। সম্প্রতি নোয়াগাঁও জেলায় দখলদারদের প্রশাসন উচ্ছেদ অভিযানের নোটিশ ধরিয়ে দিয়েছে। সেই থেকেই এবার সেখানকার মানুষদের মধ্যে তৈরি হয়েছে এক হাহাকার পরিস্থিতি। গতকাল তারা উল্লেখ করে বলেন, আমরা অসমের মানুষ, আমাদের জমির কাগজপত্র সবই আছে, উচ্ছেদ হলেও আমরা এখানেই থাকব। রাজ্যে উচ্ছেদ অভিযান চলছে এবং চলবে, যে যাই করুক না কেন রাজ্যে উচ্ছেদ বন্ধ হবে না। রাজ্যে চলমান উচ্ছেদ অভিযান নিয়ে গতকাল এক সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, রাজ্যে উচ্ছেদ অভিযান চলবেই, যদি উচ্ছেদ চলাকালীন কেউ কোনো ঘটনা ঘটায় তাহলে সঠিক জবাব দেওয়া হবে। রাজ্যে যেখানে উচ্ছেদ হওয়া উচিত সেখানে উচ্ছেদ হবেই, যে কেউ আটকাতে পারবে না উচ্ছেদ। উল্লেখ্য, রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে ইতিমধ্যে বেশ বিতর্ক শুরু হয়েছে। রাজ্যে অনেক জায়গায় উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন এবং আগামীতেও উচ্ছেদ অভিযানের জন্য নোটিশ জারি করা হয়েছে বিভিন্ন জায়গায়। এর বিরুদ্ধে আমসু সহ বিভিন্ন সংগঠন কার্যত মাঠে নেমে পড়েছে। কিন্তু এরপরেও নিজের অবস্থান থেকে একটুও সরতে নারাজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল তিনি কার্যত হুমকির সুরেই বলেন, রাজ্যে উচ্ছেদ অভিযান চলছে এবং চলবে, যে যাই করুক না কেন রাজ্যে উচ্ছেদ অভিযান কোনো মতে বন্ধ হবে না। লোকসভায় গতকাল মোট তিনটি বিল পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তা নিয়ে হট্টগোলের মাঝে বিরোধী সাংসদেরা বিলের কাগজ ছিঁড়ে শাহের দিকে ছুঁড়ে মারেন। ভিডিওতে সেই ছবি ধরা পড়ে। বিরোধীদের বিক্ষোভের জেরে লোকসভার অধিবেশন মুলতবি হয়ে যায়। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল গতকাল পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেই সঙ্গে পেশ করা হয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার বিল, জম্মু ও কাশ্মীর পুনর্গঠন বিল। তিনটি বিলেরই বিরোধিতা করা হয়েছে। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী কিংবা কোনো কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রী যদি গুরুতর অপরাধের অভিযোগে টানা তিরিশ দিনের জন্য হেফাজতে থাকেন, তবে একত্রিশতম দিন থেকে তিনি মন্ত্রিত্ব হারাবেন। নাগরিক পঞ্জি নবায়নের সময় দেশের বিভিন্ন রাজ্য থেকে অনেকেই আসেন অসমে। তৎকালীন সরকার তাতে নজর না দিলেও হিমন্ত সরকারের চোখ রয়েছে অসম ভ্রমণকারীদের উপর। তাই ইরফান আলী ইঞ্জিনিয়ার, নেহা ডারবানের মতো লোকের অসম সফরের কথা নজরে রয়েছে খুদ মুখ্যমন্ত্রীর।
তাদের প্রতি হুঁশিয়ারি, প্রত্যেকের উপর চোখ রয়েছে আমাদের, নিয়ম থেকে এক পা এগোলেই গ্রেফতার করা হবে। এর আগে মানবাধিকার কর্মী হর্ষ মান্দারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী। হর্ষ মান্দারের মতো লোকেরা এসে অসমের নাগরিক পঞ্জিকে নষ্ট করে গেছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী হিমন্তের। এবার ইরফান আলী ইঞ্জিনিয়ার নেহা ডারবানের অসম সফরে আসা নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই কদিন ভারতের বিভিন্ন স্থান থেকে উদ্ভূত লোকেরা অসমে আসছেন, নাগরিক পঞ্জির সময়ও অনেকে এসেছিলেন। এখন ইরফান আলী ইঞ্জিনিয়ার, মুম্বাই হাইকোর্টের আইনজীবী নেহা ডারবান এসেছেন রাজ্যে, কেরল থেকে এসেছেন লোক। তিনি বলেন, নাগরিক পঞ্জির সময় অনেকে এসে গোটা প্রক্রিয়া নষ্ট করে দেন, তখন তাতে চোখ থাকেনি সরকারের। এখন অসম সফরকারী প্রত্যেকের উপর চোখ রয়েছে সরকারের, নিয়মের চেয়ে এক পা এগোলেই গ্রেফতার করা হবে। কোনো মৌলবাদী ব্যক্তি মুম্বাই থেকে আসুন কিংবা কেরল থেকে, দিল্লি থেকেই আসুন না কেন, কাউকে প্রশ্রয় দেওয়া হবে না, কারণ সেই সব মৌলবাদী ব্যক্তিরা রাজ্যের এই ধরনের ঘটনাকে রক্ষণাবেক্ষণ করেন, মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মারণ রোগ ক্যান্সার শরীরে থাবা বসাবার আগেই যদি তা ধরে ফেলা যায়, তাহলে অনেক ক্ষেত্রে তা সারানো সম্ভব বলে চিকিৎসকরা মনে করেন। এবার আমেরিকার Johns Hopkins Kimmel Cancer Center ও Johns Hopkins Whiting School of Engineering রিসার্চের বিজ্ঞানীরা দাবি করলেন, মারণ রোগ থাবা বসে গাড়ার আগেই তা ধরে ফেলবে এআই অথবা কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এর সাহায্য নিয়ে ক্যান্সার চেনার নতুন পদ্ধতি আবিষ্কার করা গিয়েছে বলে দাবি করেছেন তারা। গবেষকরা জানিয়েছেন, মানুষের রক্ত এবং সিরামে ভাসমান টুকরো টুকরো ডিএনএ তথ্য বিশ্লেষণ করতে হবে। এরপর সেখানে এমন কোনো জিন আছে কিনা যা মিউটেশন হয়ে ক্যান্সার কোষের সৃষ্টি করতে পারে তা পরীক্ষা করে দেখা হবে। পুরোপুরি এআই এর সাহায্যে এই বিশ্লেষণ করবেন বিজ্ঞানীরা। এই পদ্ধতির নাম দেওয়া হয়েছে multidimensional informed generalized hypothetic system. এর মাধ্যমে জিনগত নানা রোগ আগে থেকেই শনাক্ত করা সম্ভব হবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী উভয় পক্ষ নিজেদের প্রস্তুতি অব্যাহত রেখেছে। একদিকে বিজেপির মিত্রজোটের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করার উদ্দেশ্যে বৈঠক অব্যাহত রয়েছে, এর বিপরীতে বিরোধী কংগ্রেসের নেতৃত্বে মিত্রজোট গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আবার শিবসাগর বিধানসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করা নিশ্চিত বলে ঘোষণা করেছেন বিধায়ক অখিল গগৈ। এ নিয়ে যাবতীয় প্রস্তুতি অব্যাহত রেখেছেন বলেও জানান তিনি। এছাড়া উচ্ছেদ অভিযান ঘিরে সরকারের কঠোর সমালোচনা করেছেন বিধায়ক তথা রাইজর দলের সভাপতি। কা আন্দোলন নিয়ে এক মামলায় নাম নথিভুক্ত জড়ানোর ফলে ডিব্রুগড় আদালতে শুনানির সময় হাজির হয়েছেন বিধায়ক অখিল গগৈ। কা বিরোধী আন্দোলনের পাঁচটি পৃথক মামলার শুনানিতে অংশ নিয়ে সরকারের বিরুদ্ধে সরব হয়ে ওঠেন তিনি।
বিধায়ক বলেন, শিবসাগর বিধানসভা কেন্দ্র থেকেই পুনরায় তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এক্ষেত্রে তার যাবতীয় প্রস্তুতি অব্যাহত রয়েছে। আজ থেকে আগামী পঁচিশ আগস্ট পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়ার সতর্কতা জারিও করা হয়েছে। প্রসঙ্গত, গতকাল দিনভর গরমে পুড়েছে গোটা রাজ্য। এদিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। মরশুম ভবন জানিয়েছে, আজ অর্থাৎ একুশ আগস্ট থেকে আগামী পঁচিশ আগস্ট পর্যন্ত গোটা রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দশ বছর বয়সী দেবজিৎ রির হত্যাকাণ্ডের দোষীদের কঠোরতম শাস্তি প্রদানের দাবিতে দুয়ারবন্দ এলাকায় সাধারণ ধর্মঘটে স্তব্ধ হয়ে পড়ে গতকাল। গতকাল দুয়ারবন্দ বাজারের দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই ছিল। হাইলাকান্দি ও লালা থেকে স্বল্প সংখ্যক গাড়ি সড়ক দিয়ে যাতায়াত করলেও স্থানীয় এলাকার সব ধরনের যানবাহন বন্ধ ছিল। দলের দুয়ারবন্দ আঞ্চলিক কমিটির সম্পাদক মাধব ঘোষ বলেন, এই ধর্মঘট সাধারণ জনগণ সফল করে তুলেছেন। সবাই এখন দেবজিৎ রির হত্যাকাণ্ডের সুবিচার চাইছেন। এই হত্যাকাণ্ড দুয়ারবন্দের এলাকার জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। এর বহিঃপ্রকাশ ঘটেছে এদিনের সাধারণ ধর্মঘটে। তিনি বলেন, ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটানোর যাতে কেউ সাহস না পায়, তার জন্য দোষীদের অপরাধের পূর্ণাঙ্গ তদন্ত করে শক্তিশালী চার্জশিট তৈরি করে দলের পক্ষ থেকে পুলিশ প্রশাসনের কাছে দাবি জানানো হয়। তিনি বলেন, দোষীদের গ্রেফতার করলেই অপরাধ দমন হয়ে যায় না। অপরাধহীন সমাজ গড়ে তুলতে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার একুশ আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।